আযাবের কঠিনতায় জাহান্নামীরা ভীষণ চিৎকার ও আর্তনাদ করতে থাকবে, কিন্তু ওরা তো স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে। ওরা আর্তনাদ করে বলবে, এ আমাদের প্রতিপালক, আমাদেরকে নিষ্কৃতি দাও, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা আর করব না। মহান আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত? তোমাদের নিকটে তো সতর্ককারীও এসেছিল। সুতরাং শাস্তি অসাধন করো, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। ওরা আরও বলবে, হে আমাদের প্রতিপালক, দুর্ভাগ্য আমাদেরকে ঘিরেছিল এবং আমরা পথভ্রষ্ট হয়েছিলাম। হে আমাদের প্রতিপালক, এই অগ্নি হতে আমাদেরকে উদ্ধার করো। অতঃপর আমরা যদি পুনরায় কুফরি অবিশ্বাস করি, তবে তো আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী জালেম হব। আল্লাহ বলবেন, তোরা হীন অবস্থায় এখানে থাক এবং আমার সঙ্গে কোনো কথা বলিস না। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো ও দয়া করো, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তাদেরকে, মুমিন দলকে নিয়ে তোমরা উপহাস ব্যঙ্গ বিদ্রুপ করতে এত বিভোর ছিলে যে তারা তোমাদেরকে আমার কথা ভুলিয়ে দিয়েছিল। তোমরা তো তাদের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে। আমি আজ তাদের ধৈর্যের কারণে তাদেরকে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হল সফল কাম। যখন হস্তপদ শৃঙ্খলিত অবস্থায় ওদেরকে তার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন ওরা সেখানে ধ্বংস কামনা করবে। ওদেরকে বলা হবে, আজ তোমরা একবারের জন্য ধ্বংস কামনা করো না, বরং বহুবার ধ্বংস কামনা করতে থাকো। যখন ওরা জাহান্নামে পরস্পর বিতর্কে লিপ্ত হবে, তখন দুর্বলরা প্রবলদেরকে বলবে, আমরা তো তোমাদেরকেই অনুসরণ করেছিলাম, এখন কি তোমরা আমাদের থেকে জাহান্নামের আগুনের কিয়দাংশ নিবারণ করবে? আল্লাহ তাআলা সূরা মুমিনের 47 থেকে 50 নম্বর আয়াতে বলেছেন, প্রবলেরা বলবে, আমরা তো সকলেই তো জাহান্নামে আছি, নিশ্চয় আল্লাহ তার দাসদের মাঝে ফয়সালা করে দিয়েছেন। জাহান্নামীরা জাহান্নামে প্রহরীদেরকে বলবে, তোমাদের প্রতিপালককে বলো, তিনি যেন আমাদের নিকট থেকে একদিনে শাস্তি লাঘব করেন। তারা বলবে, তোমাদের নিকট কি স্পষ্ট নির্দেশনাবলী সহ তোমাদের রাসূলগণ আসেনি? জাহান্নামীরা বলবে, অবশ্যই এসেছিল। প্রহরীরা বলবে, তবে তোমরা প্রার্থনা করতে থাকো, আর সত্য প্রত্যাখ্যানকারীদের প্রার্থনা ব্যর্থই হয়। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 21 থেকে 22 নম্বর আয়াতে বলেছেন, সবাই আল্লাহর নিকট উপস্থিত হবে। যারা অহংকার করত দুর্বলেরা তাদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন তোমরা কি আল্লাহর শাস্তি হতে আমাদেরকে কিছুমাত্রা রক্ষা করতে পারবে? তারা বলবে, আল্লাহ আমাদেরকে সৎপথে পরিচালিত করলে আমরাও তোমাদেরকে সৎপথে পরিচালিত করতাম। এখন আমাদের ধৈর্যচ্যুত হওয়া অথবা ধৈর্যশীল হওয়া একই কথা। আমাদের কোনো নিষ্কৃতি নেই। যখন সব কিছু ফায়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি, আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি। আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না। আমি শুধু তোমাদেরকে আহ্বান করছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করো, তোমরা তোমাদের নিজেদের প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করতে সক্ষম নও। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শরিক করেছিলে সে কথা তো আমি মানিই না। অত্যাচারীদের জন্য তো বেদনাদায়ক শাস্তি আছে। ওরা অসহ্য যন্ত্রণায় মৃত্যু কামনা করবে এবং চিৎকার করে বলবে, হে মালেক, দোজখের অধিকর্তা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিন। সে বলবে, তোমরা তো এভাবে অবস্থান করবে। আল্লাহ বলবেন, আমি তো তোমাদের নিকট সত্য পৌঁছেছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশ তো সত্য বিমুখ ছিল। জাহান্নামীরা কেঁদে এত অশ্রু ঝরাবে যে তাতে নদী প্রবাহিত হবে এবং তার উপর নৌকা চলাও সম্ভব হবে। তারা রক্তের অশ্রুও ঝরাবে।